জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মর্তুজা হোসেন বকুলের হয়ে প্রচারে অধীর রঞ্জন চৌধুরী ও সেলিম দুই প্রার্থী। সভাটি অনুষ্ঠিত হয় লালগোলা থানার অন্তর্গত ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে। সভায় অধীর তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। তিনি বলেন, রাজনীতিতে মোদি, যোগী, দিদি সবাই এক, কোনো ফারাক নেই। পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার জন্য তিনি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন। কোনো কারণেই ভোটের দিন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে যেন নজর রাখে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমরা ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় বসবাস করি। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক পদ, তাকে তো ভরসা করতেই হবে আমাদের। আমি নিজে নির্বাচন কমিশনের সঙ্গে দু তিনবার দেখা করেছি, তার ফুল বেঞ্চে আমি ডেমনস্ট্রেশন দিয়েছি। আমরা এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন চাই, বহুত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন চাই, যাতে এখানে 1 ইঞ্চি রিগিং, 1 ইঞ্চি বুথ ক্যাপচারিং, ভোটের দিন রংবাজি, ভোটের আগে পরে কোনো সন্ত্রাস যেন করতে না পারে, সেই দাবি আমি নির্বাচন কমিশনের কাছে আমি নিজে করে এসেছি, অজস্র চিঠি দিয়েছি। আমাদের এ অভিযান চলছে। আমরা চাই এই নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার।
কেন্দ্রীয় বাহিনী আসছে, রাজ্যের পুলিশ, সিভিক মমতা ব্যানার্জির দলদাসে পরিণত করে দিয়েছে। উনি প্রথমে চেয়েছিলেন, কিন্তু আজকে দাঁড়িয়ে নির্বাচনের আগে পরে যাতে কোনো হিংসা না হয়, কোনো ভয় দেখানো না হয়, মানুষ নির্ভয়ে অবাধে ভোট দিতে পারে, তার ব্যবস্থা করার দায়িত্ব নির্বাচন কমিশন। মমতা ব্যানার্জি আপত্তি এই জন্যই তিনি পঞ্চায়েত ভোটের মতো করতে চেয়েছিলেন, সেটা হবে না। হচ্ছে তোমার গিয়ে রামের নাম ব্যবহার করে কিভাবে দুর্নীতি বেড়েছে, কিভাবে লুটতরাজ বেড়েছে, কিভাবে অন্যায় অত্যাচার বাড়ছে, এটা রামের নামের অপমান করছে। কি করে হবে? এখন গোটা ক্যাবিনেটকে তো জেলে যেতে হবে। পার্থ তো আগে আগে গেছে অ্যাডভান্স পার্টি কন্টিনজেন্ট হিসেবে, সেটাকে এখন স্থগিতাদেশ দিয়েছে শুধু একটাই যুক্তিতে যে ভোটের সময় সবাই গেলে অসুবিধা হবে। সুষ্ঠুভাবে Madras Service Commission, School Service Commission, Public Service Commission, College Service Commission পরীক্ষা করতে পারে না। দমকলে, স্বাস্থ্যে, পুলিশে, শিক্ষা দপ্তরে নিয়োগে দুর্নীতি করে। উনি কোন মুখে কথা বলেন? 10 লক্ষের কথা কী করে বলছেন? কয়েক হাজারের চাকরি খেয়ে নিয়েছেন।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।